কি সুন্দর দেখতে তোমায় লাগছে পুরো পরী, মনে হচ্ছে এমনি তোমায় ধরি।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তো।
আমি দূর থেকে দেখে তোমায় ভাবলাম রাধা, ওমা কাছে এসে দেখি পুরো হাঁদা।
ये क्या हो गया? ये, ये क्या सुन रहा हूँ मैं?
Flashback.
यार ये कितनी औसम है।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া।
কে আপনি?
मैं गरीब हूँ।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ট্রেন ট্রেন আসবে তো কিছুক্ষণ বাদে। ট্রেন ট্রেন নটার সময় আসবে। আপনি কোন ট্রেনে যাবেন? আমার সাথে যাবে? আমার সাথে ট্রেনে? আপনি কোন ট্রেনে যাবেন, কেন যাবেন, আমার সাথে যেয়ে কি হবে? শুনুন তো, আমার অনেক কাজ আছে। কি সুন্দর দেখতে তোমায় লাগছে পুরো পরী, মনে হচ্ছে এমনি তোমায় ধরি।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তো।
এটা আপনি কেন লিখেছেন? কি আমি আপনাকে চিনি না এরকম করে? তাহলে আমি দূর থেকে দেখে তোমায় ভাবলাম রাধা, ওমা কাছে এসে দেখি পুরো হাঁদা।
ये क्या हो गया? ये, ये क्या सुन रहा हूँ मैं?
আমি হাঁদা? আপনার কি মাথা পাগল আছে নাকি? আপনাকে আমি চিনি না, আমি এরকম ইয়ে করতে পারবো না, আমি চলে যাচ্ছি। আপনি কথা বলতে পারেন না তো কি হয়েছে? আমার আমি দেখুন, আপনি আপনি কে বলুন তো এরকম ফালতু কাজ করছেন, আমি চলে যাচ্ছি।
আমি মানুষ।
কি কি বললেন আপনি? আপনি এইমাত্র কথা বললেন না?
জানি না।
আপনি এইমাত্র কথা বললেন, আপনি বোবা তো, আপনি কথা বললেন কি করে?
আমি কথা বলতে পারি না, আমি বোবা।
আপনি তো কথা বলছেন, আপনি বোবা কি করে? আপনি তো কথা বলছেন।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
কথা বললাম আমি?
হ্যাঁ, এই তো আপনি কথা বলছেন।
আমি সিরিয়াস কথা বললাম।
আপনি তো এই তো আমার সাথে কথা বলছেন। আশ্চর্য।
আমি কিন্তু বোবা অ্যাকচুয়ালি, সিরিয়াস বলছি।
আপনি কি বলছেন?
ঠিক আছে ঠিক আছে, One second, retake. হুম হুম হুম।
এটা আপনি মুখে বলুন।
মুখে বলবো?
হ্যাঁ।
শুনবে তো?
হ্যাঁ শুনবো।
ওই রোদ লাগছে আমার, না তোমার খুব ভালো লেগেছে।
বাট আমার আপনাকে ভালো লাগে না।
কেন? কারণটা?
কারণ কি, আপনি প্রথমেই তো মিথ্যে কথা বলছেন। আপনি বোবা অসত এরকম করে বল।
তো কি করে বোঝো তুমি যদি বোবা বোবা মনের কথা না বোঝো? মানে একটা মানুষ বোবা এক্সপ্লেন করছে তার ভালোবাসা তুমি শুনতে পাচ্ছ না।
আপনি তো বোবা, তাহলে বোবা অ্যাক্টিং করছেন কেন?
এখন তো অ্যাক্টিং করছি না, এখন তো কথা বলছি।
মানে অ্যাক্টিং করছিলেন কেন?
আর আমি অ্যাকচুয়ালি ভাবলাম যে মেয়েরা বোবা মনের কথা বোঝে, তা আমি কি করে জানবো যে মেয়েরা শুধু মেকআপ নিয়ে সাজে? বাট যাই হোক, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে।
Thank you, but আমি এটা একদম শুনতে ইন্টারেস্টেড নই।
তা তোমাকে খুব বাজে দেখতে লাগছে। চুলটা আমাকে সরাচ্ছে না বারবার, প্রেমে পড়ে যাচ্ছি বারবার, আমাকে সরিও না চুল।
এটা কি কথা?
বাইরে তুমি যাবে কোথায় জানতে পারি যদি? কিছু তোমার সাথে সাথে যাবো বডিগার্ড হিসাবে।
না, আপনার জেনে কি হবে? আমি আরামবাগ যাব।
আপনার বাড়ি কোথায়? আরামবাগই?
হ্যাঁ হ্যাঁ, এখানে এসেছিলাম, আমার কাজ আছে, আমি তাই এসেছিলাম।
সিরিয়াস? তো এখানে কি জন্য এসেছিলেন?
আপনাকে কেন বলবো?
আর তুমি এতটাই কিউট ভাবে কথা বলো সবার সাথে, অনেক ছেলে প্রেমে পড়ে যাবে। ও কি গরমে কি ঘাম।
হ্যাঁ,
প্লিজ বলো তোমার নাম
আমার নাম তিথি।
কি?
তিথি।
ওয়াও।
আচ্ছা, আপনি তো বোবার অ্যাক্টিং করছিলেন, তাহলে মানে কেন করছিলেন?
হ্যাঁ না, অ্যাকচুয়ালি ভাবছিলাম যে তোমার সাথে কথা বলবো।
তা বোবা হয়ে কে কথা বলে?
আরে বোবা নাহলে দাঁড়াতে নাকি এত সুন্দর অ্যাটিটিউড দেখে চলে যেতে, ভাবলাম তো ওই জন্য দাঁড়িয়ে যাই একটু কথা বলেন।
আমাকে পটানো তো সহজ না।
কেন, বয়ফ্রেন্ড আছে তোমার?
না, বয়ফ্রেন্ড নেই, বাট আমাকে পটানো তো সহজ না।
আমার তো তোমার চোখের দেখে আমার নেশা হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে এক্ষুনি পটিয়ে নেবো তোমাকে। বাইরে তোমাকে সুন্দর দেখতে, মানে মানে এর পেছনে রহস্যটা কি? তুমি কি মেকআপ করে এসছো?
না, আমি কোনো মেকআপ করিনি।
মেয়েরা একটা মিথ্যা কথা বলে ভাই।
আমি মেকআপ করিনি।
লিপস্টিক পরে এসছো তো?
হ্যাঁ, লিপস্টিক পরেছি। চিনি না।
বাইরে এটা আইফোন না?
হুম
এয়ারড্রপ আছে?
হুম।
আবার অন করো না প্লিজ, আমি দেখবো আমার অ্যান্ড্রয়েডের সাথে কানেকশন নেই নাকি।
না, কেন? আমি করে দিয়েছি।
কোথায় অন নেই? আমি দেখতে না, নেই নেই, কই দেখি আমার অ্যান্ড্রয়েডের সাথে কানেকশন নেবে?
হ্যাঁ অন আছে। হ্যাঁ অন আছে। অন আছে, এই তো। না, নেবে না। আপনার তো আইফোনই।
পেয়ে গেলাম তাহলে ডিটেলস। আমি তোমার একটা জিনিস বলতে চাই, তোমার চোখগুলো খুব মিষ্টি, পুরো পটলের মতো।
কি এটা কোনো মানে প্রশংসা করলে না অন্য কিছু?
প্রশংসা করলাম, তোমার কি মনে হচ্ছে তোমাকে আমি প্রশংসা করছি না?
না, মানে এরকম সবজির সাথে কে তুলনা করে?
একটা কেস শুনবে? তোমার কোনো বান্ধবী আছে রিসেন্ট বিয়ে হয়েছে?
হ্যাঁ আছে। কেন?
তা তোমার কোনো ছেলে বন্ধু আছে যার নাম মন্টু?
না।
ঠিক হয়েছে। আমার একটা বন্ধু ছিল মন্টু, তার বউটা খুব বাজে।
হুম। তো আমি কি করব তার জন্য?
জিনিসটা শোনো তুমি, ওর মন্টুর বিয়ে হয়েছে চার দিন হয়েছে, চার দিন।
হ্যাঁ। আচ্ছা
তো চার দিন হলো মন্টুর বিয়ে হয়েছে। তো আমার বন্ধু আমার বন্ধুর বিয়ে হয়েছে চার দিন, তার নাম মন্টু।
আচ্ছা।
ফুলশয্যা রাজা তার বউ কেটে নিয়েছে তার বান্টু।
ये मैं गाली नहीं दे सकता।
তো সরি, I mean নামটা কেটে নিয়েছে, মাথাটা কেটে নিয়েছে, মানে মুন্ডু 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 কেটে নিয়েছে। মানে ভাবো বউ কতটা বাজে, তুমি ভাবো এরকম কেউ হয় সম্ভব এই জিনিসগুলো?
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলছি।
বাই the way, এটা কি? এটা কি?
ওটা আমার তিল।
ওটা তিল না, বিউটি স্পট। সিরিয়াস,
এখানেও একটা আছে।
ওটা হচ্ছে বিউটি স্পট প্রো ম্যাক্স।
আচ্ছা তুমি কিন্তু প্রথমেই যদি ওই বোবার অ্যাক্টিং না করেও আসতে, এমনিও আসতে, আমি তাহলে কথা বলতাম।
চোখ অন্য কিছু বলছে, মুখ অন্য কিছু বলছে, আমি কোন দিকে যাই বলো তো?
না আমি বলছি তুমি যদি প্রথমেও ওরকম বোবার অ্যাক্টিং করে যদি নাও আসতে, হ্যাঁ আমি কথা বলতাম,
না আসতাম তুমি কথা বলতে, ওগুলো মনে হয় বলতে, কিন্তু ইগনোর করে চলে যেত সামনে দিয়ে। আমি জানি তুমি কথা বলতে আমার সাথে।
আমি কথা বলতাম। হ্যাঁ হ্যাঁ,
আমাকে কি ভালো লেগেছে তোমার?
সেটা নয়, বাট আমি কথা বলতাম।
ভালো লেগেছে কি না?
সেটা নয়, আমি কথা বলতাম।
তোমার চোখ অন্য কথা বলছে, এরকম এরকম চারদিক ঘুরছে শুধু। আমার মনে হচ্ছে অন্য কিছু বলছে তোমার চোখ।
তুমি এরকম, তুমি তুমি বেশ আমাকে প্রেম করছো, মানে প্রেমে ডুবে গেছো আমার, ডুবে গেছো।
তোমার প্রেমে ডুবে গেছি, সত্যি ডুবে গেছি। তুমি বললে এক্ষুনি ডুবে যাবো কি মনে হয়?
আমার তো অন্য কিছু মনে হচ্ছে, মানে তুমি বেস্ট প্রেমই নয়, বেস্ট ফ্লার্টবাজ হয়ে গেছো।
ঠিক বলেছ।
আমি ফ্ল্যাটবাজ একদমই না, আমি সিঙ্গেল জন্মগত ভাই, আমি আজ অন্য কারোর সাথে প্রেম করিনি।
হ্যাঁ আমার তো সেটাই মনে হচ্ছে,
আমার তোমাকে দেখে কি জানি না কটা কি মনে হলো যে প্রেমে পড়ে গেলাম দুম করে।
আমার তো মনে হচ্ছে তুমি, যাই হোক অনেকটা টাইম হয়ে গেল, এবার আমাকে যেতে।
আর তুমি ওই সিঁড়িটা দিয়ে উঠলে না, ওই দেখো না ওই সিঁড়িটা দিয়ে উঠলে না, তোমার মুখটা দেখে আমার মানে একটা আলাদা অনুভূতি ফিল হলো মনের মধ্যে। আমি মুখটা দেখলাম মানে এ মা, এ কি সুন্দর রূপ, পুরো অপরূপ।
তুমি ওখানেই তাহলে কাউকে একটা দেখে অপরূপ করে নাও।
তোমাকে স্মাইলটা খুব সুন্দর, কিন্তু যাই বলো না এটা মানতে হবে কিন্তু, খুব ভালো লাগছে দেখতে আমার।
Thank you.
তো স্মাইলটা সারা জীবন দেখতে পাবো?
না দেখতে পাবে না, না আমি জানি না, না গো আমি প্রেম টেম করি না, না না করি না এমনি
প্রেম করে নাও না আমার সাথে। কেন কেন তো বলো, করতে পারে পারতে আমার সাথে প্রেম।
না।
আমি খুব ভালো,
সেটা আমি দেখেই বুঝতে পারছি তুমি একবারে আলো।
আমার বিয়ে করলে তোমার জীবন হবে খুব ভালো।
হুম আমি দেখেই বুঝতে পারছি আমার জীবন একবারে কতটা আলোর দিকে এগিয়ে যাচ্ছে।
হুম, তো প্রেম করা যাবে না কেন? তো কোন দিকে যাচ্ছে?
হুম ওটাই তো বলছি, আলোর দিকে।
অন্ধকারের দিকে যাচ্ছে, আমি টেনে বার করে আনবো।
তোমার কথা শুনেই আমার মনে হচ্ছে আলোর দিকে চলে যাচ্ছে।
তুমি প্রচুর ঘামছো, তুমি তাদের আমার মনে নামছো, সরি, ওই জন্য তুমি আমার কাছে এতটা দামি।
আমি একটু বেশি ঘামি,
যাই হোক, প্রেমে পড়ে যাও না আমার,
প্রেমে তো পড়তে পারবো না, বাট এয়ারড্রপটা দিতে পারি।
তাহলে এয়ারড্রপ দেবে প্লিজ?
কি নাম তোমার বললে?
তিথি।
কন্ট্যাক্ট করি?
কন্ট্যাক্ট নাম্বার তো দিতে পারবো না, এয়ারড্রপটা দিয়েছি ওটাতেই থাকো।
না please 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 please.
আমি কন্ট্যাক্ট নাম্বার দিই না কাউকে।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দাও।
আমি কন্ট্যাক্ট নাম্বারই কাউকে দিই না, হোয়াটসঅ্যাপ নাম্বার কি দেবো?
কন্ট্যাক্ট নাম্বার চাইছি না তো, হোয়াটসঅ্যাপটা দাও।
না, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কাউকে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিই না কাউকে।
তাহলে কন্ট্যাক্টটাই দাও। আমাকেই দিলে হয়তো পার্সোনালি।
আমি তোমাকে দিতে পারবো না,
মন দিয়ে দিয়েছো, কন্ট্যাক্ট অন্য জায়গায়
আমি মনও দিতে পারবো না। আমাকে তুমি কি ভাবছো আমাকে পটিয়ে ফেলেছো?
অ্যাড। আর যদি পটিয়ে নিই,
আমি পটাতে, আমাকে পটানো অত সহজ না।
আর যদি পটিয়ে নিই তাহলে কি করে বলো?
আমার মনে হয় তুমি পটাতে পারবে, ভাবতে হবে।
যদি পারি,
আমার মনে, আচ্ছা যদি ওকে, যদি পারো তোমাকে আমি পাঁচ টাকা দেবো।
যদি পারি ট্রাই তো করবোই। আমার লাগবে না পাঁচ টাকা, আমার তোমার মনটা হলে যথেষ্ট। নাম্বারটা দিয়ে যাও তাহলে চেষ্টা তো করবো।
নাম্বার তো দিতে পারবো না, এয়ারড্রপটা দিচ্ছি ওটাতেই হ্যাপি থাকো।
আর না প্লিজ, আমি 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 অল্পতে হ্যাপি থাকি।
না না না, এয়ারড্রপটা দিচ্ছি ওটাতেই হ্যাপি থাকো। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা নিয়ে নাও।
হ্যাঁ প্লিজ বলো।
Eight two nine three.
বেশ ঠিক, কল করি, কল করি।
হুম ঠিক আছে, ফ্রি হয়ে কল করো।
টাটা। আমি তোমার সারা জীবন ফ্রি,
যেভাবে চালাবি চলবো আমি তোর সাথে।
সারা জীবন ফ্রি আছি।
আচ্ছা হ্যাঁ বাই।
সো বাই। তুমি এদিকেই যাবে না, ট্রেন আসবে তোমার।
হ্যাঁ আমি ওদিকেই যাই।
চলো আমিও আমিও যাবো এদিকে।
না না তোমাকে যেতে হবে, আরে আমি চলে যাব।
আমি তোমার বডিগার্ড, নো প্রবলেম। ঠিক আছে চলো, তুমি আগে যাও।
जाते तुझे जीत।